নমস্কার, Gopur sangsar থেকে আমি আবার ফিরে এসেছি আপনাদের কাছে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে ভিডিও, যে কারণে আমি ভিডিও নিয়ে ফিরে এসেছি সেই কারণটাই আপনাদেরকে বলবো এবং সেই বিষয়েই কথা বলবো আপনাদের সাথে। তো প্রথমেই তিলোত্তমার আত্মার শান্তি কামনা করি আমি এই ভিডিওটা আজকে শুরু করছি। আর প্রত্যেক মেয়ে জাতিদিকে আমি সম্মান জানিয়ে ভিডিও স্টার্ট করছি। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখুন, যারা সাবস্ক্রাইব আমাকে করেছেন। হ্যাঁ, তো সব বন্ধুরাই আমাকে বা আমার ভাই বোন সকলেই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছেন। তো প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একটু হয়তো আপনাদের টাইম লস হবে, কিন্তু তাহলেও কিন্তু আপনাদেরকে দেখতে হবে ভিডিওগুলো। আর যে বিষয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো সেই মূল বিষয়ে ফিরে আসছি। সেটা হচ্ছে প্রত্যেক মা বাবাদিকে আমি বলবো যে আপনারা মেয়েদেরকে এমনভাবে মানুষ করুন যাতে এই সমাজে তারা কিন্তু নিজের প্রোটেকশন যেন নিজে নিতে পারে, এমনভাবে তাকে তৈরি করুন ছোটোর থেকে। কারণ আজকালকার যুগে বা আজকালকার এই সমাজে বা রাজ্যে সত্যি বাস করা খুবই কঠিন হয়ে পড়েছে। কারণ দেখুন, একটা মেয়েকে তাকে স্কুল যেতে হবে, তাকে কলেজ যেতে হবে, তাকে চাকরি পেলে তাকে চাকরির স্থানে যেতে হবে। অনেক সময় মেয়েদের হসপিটালে ডিউটি পড়ে, কলেজে থাকে, অনেক সময় অনেক কারণে তাদেরকে রাতে কাজ করতে হয়, কিন্তু অনেক রাত্রিতে তাকে বাড়ি ফিরতে হয়। তাহলে সে কীভাবে নিজের প্রোটেকশানটা নিতে পারবে সেটা কিন্তু মা বাবাদেরকে দেখতে হবে। এবং মেয়েদিকেও আমি বলবো এমন কিছু তোমরা মানে শেখো বা ক্যারাটে শেখো, এমনভাবে তোমরা নিজেরা তৈরি হও যাতে তোমাদিকে কোনো ধর্ষক এবং কোনো খারাপ লোক আগের থেকেই হামলা করার আগেই তোমরা নিজের প্রোটেকশন নিজে যেন নিতে পারো। সেই কারণেই দিদি আজকে এই ভিডিও নিয়ে ফিরে এসছে। প্লিজ তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করবে না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো মূল বিষয় এটাই যে আপনারা মেয়েদিকে এমনভাবে মানুষ করুন, কারণ মেয়েরা দেখুন খুব অসহায়, প্রত্যেক মেয়েই কিন্তু অসহায়, কিন্তু সেইভাবে আমাদেরকে থাকলে তো চলবে না, আমাদেরকে কিন্তু বাইরে বেরোতে হবে, আমাদেরকে লেখাপড়া শিখতে হবে, আমাদেরকে কলেজে যেতে হবে, আমাদেরকে চাকরির স্থানে যেতে হবে। তাহলে আমরা নিজেদেরকে নিজে কীভাবে প্রোটেকশন করব সেটা কিন্তু আমাদেরকেই ভাবতে হবে। তাই মেয়েদের প্রোটেকশন মেয়েদিকে নিতে হবে, নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। আজকে তিলোত্তমা চলে গেছে, সত্যি আজ গোটা বিশ্ব কেঁপে গেছে, আজ গোটা বিশ্বর লোক কিন্তু তার পাশে এবং তার মা বাবার পাশে দাঁড়িয়েছে। এটা উচিত তার পাশে দাঁড়ানো বা তার মা বাবার ফ্যামিলির পাশে দাঁড়ানো। তারা মানুষের কাজ করছে। আজকে পথে ঘাটে দেখুন প্রত্যেক মানুষ আন্দোলন করছে এবং তারা খুব কষ্ট করছে। এই কিছুদিন আগেও কিন্তু এই ওয়েদারে তারা কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু আন্দোলন চালিয়ে গেছে বা এখনও চালাচ্ছে। তো যাতে তিলোত্তমার মতন মা মেয়েরা চলে না যায়। আজকে ডাক্তার, সে আরজিকর কলেজে তিনি কাজ করছিলেন, তারও কিন্তু মানে সেও কিন্তু বাঁচতে পারলো না। তাহলেই বুঝুন, বাসে ঘাটে ট্রেনে রাস্তাতে তাহলে এই সাধারণ মেয়েদের কী হয়, যেখানে আরজিকর কলেজে এই ঘটনাটা ঘটতে পারে। তো সেই কারণেই আপনাদেরকে রিকোয়েস্ট জানাচ্ছি, প্রত্যেক মেয়েকে বলবো তোমরা নিজের লড়াই নিজে করো, এমনভাবে নিজে তৈরি হও যাতে তোমাদের কি বলবো সব কিছুর থেকে তোমরা নিজেকে রক্ষা করতে পারো। আর মা বাবাদিকেও বলবো আপনারা পাঁচ বছর ছ বছর বয়স থেকে মেয়েদিকে তৈরি করুন, সব কিছু করার জন্য তৈরি করুন, শুধু লেখাপড়া শেখালেই হবে না, সব কিছুর জন্যে। ক্যারাটাতে দিন, সুইমিং পুলে যাতে সাঁতার কাটতে পারে, সব কিছুর মধ্যে তাকে একদম এক্সপার্ট করে তুলতে হবে, যাকে বলে মা দুর্গার মতন তাকে হতে হবে অসুর বধ করার জন্য। আজকে অসুরে ভর্তি হয়ে গেছে গোটা সমাজ।
আজকে কিন্তু সমাজে থাকা দায় হয়ে পড়েছে, ঘৃণাকারক সমাজ হয়ে গেছে, লজ্জাজনক সমাজ। তা সেই সমাজে কিন্তু আমাদেরকে বাঁচতে হবে, প্রত্যেক মেয়েকেই বাঁচতে হবে। লড়াইটা কিন্তু মেয়েদের, কিন্তু ভাইরা দাদারা কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছেন, সব মেয়েদের পাশে দাঁড়িয়েছেন, এটাই সত্যি তাদেরকে কর্নিশ জানাচ্ছি। আর যাতে এইরকম তিলোত্তমার মতো আরও যাতে কেউ না চলে যায় ভবিষ্যতে, সেই জন্যও কিন্তু এই আন্দোলন। তাই আপনারা আপনার মেয়েদেরকে মানুষ করুন এমনভাবে, তৈরি করুন যাকে বলে, যাতে তারা নিজের রক্ষা, নিজের জীবনের রক্ষা, নিজের কি বলবো ইজ্জতের রক্ষা তারা যেন নিজেরাই করতে পারে। এমনভাবে তাদেরকে আগুনের মতন তৈরি করুন যেন দশটা মানুষ তাদেরকে দেখে ভয় করে। আজকালকার দিনে বুঝতেই পারছেন বাঁচার কোনো পথ নেই, তাই নিজেকে নিজেই লড়াই করে বাঁচতে হবে। আমরা তো জঙ্গলে বাস করছি, হিংস্র জন্তুতে চারদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমাদেরকে সেই হিংস্র জন্তুর থেকে বাঁচতে হবে এবং লড়াই করতে হবে তাদের সঙ্গে। না তো মেয়েদের বাঁচার কোনো পথ নেই আমি যেটুকু দেখছি। আজও কিন্তু এক মাস হতে চললো, এখনও তিলোত্তমার কোনো বিচার নেই বা বিচার পাচ্ছে না। জানি না, বিচার আশা সবাই বসে আছে, প্রত্যেকেই বসে আছে বিচারের আশায়। আমরা তো ঘরে বসেই বলছি বা ঘরে আছি, কিন্তু যারা রাস্তায় নেমে গেছে, সব ভাই বোনরাই রাস্তায় লড়াই করছে, তাদের কত কষ্ট বলুন তো। তারা আজকে কত এই বৃষ্টির মধ্যে তারা এক জামা কাপড়ে কিছু না খেয়েও তারা কিন্তু আজকে লড়াইটা করছে। কেন করছে? যাতে তিলোত্তমার মতো মেয়েদের এই অবস্থা, এই পরিণতি না হয় ভবিষ্যতে। তাই প্লিজ আপনাদিকে বলবো এবং মেয়েদিকেও আমি বলবো, তোমরা নিজেরা এমনভাবে তৈরি হও যাতে তোমাদেরকে দশজন ধর্ষক বা কুড়িজন ধর্ষক নিজেই তুমি নিজে লড়াই করতে পারো তাদের বিরুদ্ধে। এটাই বলে আমি আজকে এইটুকু শেষ করতে চাই। আর একটা।